Kolkata ও দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বড় পরিবর্তন আসছে। ভোরের হালকা শীত আর সকালবেলার সেই পরিচিত ঠান্ডা সব যেন হঠাৎই ফিকে হয়ে গেছে। তাপমাত্রা এক ধাক্কায় বেড়ে গিয়েছে, কিন্তু এই উষ্ণ আবহের মধ্যেই লুকিয়ে আছে এক নতুন চমক। হাওয়া অফিস জানাচ্ছে, বুধবার থেকেই বদলে যেতে চলেছে আবহাওয়া, আর সেই পরিবর্তন হতে পারে বেশ বড়সড়। আজ মঙ্গলবার কলকাতার ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতেও তাপমাত্রা বেশ বেড়েছে। পশ্চিমের জেলাগুলিতে পারদ ছুঁয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস। শীতের আমেজ যেন কিছুটা কমে গেছে। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই চিন্তা বেশিক্ষণের নয়। বুধবার থেকে ফের শুরু হবে ঠান্ডা হাওয়ার দাপট। ক্রমে ক্রমে কয়েকদিনে 2 ডিগ্রি থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। যদি সব কিছু ঠিক মতো এগোয়, সপ্তাহের শেষে কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। ঘূর্ণিঝড় দিটওয়া এখন শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। এটি এখন তামিলনাড়ু, পুদুচেরি এবং অন্ধ্র উপকূলের খুব কাছে অবস্থান করছে। পরবর্তী কয়েক ঘন্টায় এটি আরও দুর্বল হবে এবং বঙ্গোপসাগরের ওপর থেকে দূরে সরে যাবে। একই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে। হরিয়ানার কাছে একটি পশ্চিমী ঝঞ্ঝা এবং একটি ঘূর্ণাবর্তও তৈরি হয়েছে। আগামী 5ই ডিসেম্বর আবার নতুন পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার কথা। এই সব কারণেই উত্তর পশ্চিম দিকে ঠান্ডা হাওয়া বুধবার থেকেই বাংলায় প্রবেশ করবে। এই হাওয়া ঢুকতেই দক্ষিণবঙ্গে এক লহমায় পাল্টে যাবে আবহ। সকালে হবে কুয়াশা, দুপুরে মৃদু রোদ, আর সন্ধ্যা থেকে ফের টের পাওয়া যাবে ঠান্ডা। কলকাতা ও আশেপাশের জেলাগুলিতে আবার ফিরে আসবে শীতের ছোঁয়া। অন্যদিকে উত্তরবঙ্গে যদিও তাপমাত্রায় বড়সড় হেরফেরের সম্ভাবনা নেই। আজ দার্জিলিংয়ে ন্যূনতম তাপমাত্রা রেকর্ড হয়েছে 7 ডিগ্রি সেলসিয়াস। সুখবর হলো, বাংলার কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত সর্বত্রই থাকবে শুকনো এবং পরিষ্কার আবহাওয়া। তাই বুধবার থেকেই শীতের দাপট বাড়ার সম্ভাবনা প্রবল। দক্ষিণবঙ্গে শুরু হবে তাপমাত্রার পতনের নতুন পর্ব। এখন দেখার বিষয়, এই শীতল হাওয়া কলকাতায় ঠিক কতটা আমেজ নিয়ে আসে আর ঠিক কত দ্রুত পারদ নেমে শীত জমাট বাঁধতে পারে, সেই দিকেই তাকিয়ে সাধারণ মানুষ। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল Headlines Kolkata-য়। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।